হয়ে যাবে। আর কি আর কি খাওয়া খাওয়াটা বাড়িতে খাবো না নাকি? বাড়িতে খাই ওই আমার নৌকা না বাড়ি, আবার একসময় আমরা সব জমি এই করি।
কোথায় থাকেন? ও আচ্ছা, ওখানে ঠিক আছে, একাই জমিয়ে দেন। ঠিক আছে।
এই একটা ছোটোখাটো অনুষ্ঠান করবো, আসুন সুদীপ, আসুন।
এখানে কি হচ্ছে,
সুদীপকে দেখো আসছে কি? এই সুদীপ স্টার্ট করেছে কি?
কি হচ্ছে এখন, কি এগুলো হচ্ছে? লাগানো হবে?
হ্যাঁ, ঘটে ঘটে।
আচ্ছা, মন্দিরের চারিদিকে লাগানো হবে, তাই তো? ঘটে লাগানো হবে।
হ্যাঁ, কতদিন কতদিন সব কতদিন হচ্ছে এটা?
উনিশশো বিরাশি সালে স্থাপন হয়েছে দেবালয়, পিতামাতার আশীর্বাদ দেবালয় স্থাপিত উনিশশো বিরাশি, তাই তো সাল?
এই দিলীপ বলো কতদিন হচ্ছে
রামচন্দ্রপুর ওয়ার্ড নাম্বার সরে আসুন পাঁচ।
আর জিজ্ঞেস কর কতদিন হচ্ছে।
পিতৃদেব স্মরণে পুনঃসংস্করণ পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার, বাইশে জ্যৈষ্ঠ।
আমাকে একটা ইটে ইটে দিন না ওর পত্রিকা কিংসুকে কিংসু
কাগজে না, কিংসু কোথায়? সেবাইতগণ শ্রীমাতা তরুলতা দেবশর্মা, শ্রীমতী দীপালি বিশ্বাস, কন্যা শ্রী গোপালচন্দ্র দেবশর্মা, পুত্র নন্দলাল দেবশর্মা, দিলীপ কুমার দেবশর্মা, রামচন্দ্রপুর ওয়ার্ড নম্বর পাঁচ, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ। আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার পাঁচ নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর। এখানে যে পুজোটা হচ্ছে, মানে বাৎসরিক, যে বাৎসরিক নাকি বাৎসরিক পুজো, বাড়ির পুজো, গোপালচন্দ্র দেবশর্মা তার ফ্যামিলি এবং অন্যান্য যারা আছেন সবাই মিলে। আমরা গোপালবাবুর কাছে দু চার কথা জেনে নেব যে এই পূজা কতদিন ধরে হচ্ছে, কীভাবে হচ্ছে।
উনিশশো বিরাশি সালে বাবা প্রথম উদ্যোগ নিয়ে এই মন্দিরটা প্রতিষ্ঠান করেন।
হুম হুম
সেই থেকে প্রত্যেক বছর বার্ষিক পূজা অর্চনা হিসেবে আমরা একটা দিন পালন করি। সেটা জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই হয়, ঠিক আছে। এবছর আমরা আবার সেই একই পাশে পূজা অর্চনা দু হাজার পঁচিশ সালের নয়ই জ্যৈষ্ঠ চব্বিশে মে আজকে আমরা বাৎসরিক পূজায় আবার আমরা ব্রতী হয়েছি।
এবছর মানে দু হাজার পঁচিশ আজকে হুম
এটা পরিবারগত পূজা।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন আশেপাশে যারা আছে যারা সবাইকে নিয়ে আমরা এই একটা দিন আনন্দ করি, পুজো অর্চনা করি।
এই পুজোটা কেন করেন, মানে কি জন্য করা হয়? কোনো তো একটা কারণ আছে।
এটা হচ্ছে বাস্তু বাস্তুদেবীর পূজা মনে মনে করি।
আচ্ছা
হ্যাঁ, এখানে একটা ওই একটা ওই ইয়ে আছে, প্রবাদ আছে, এখানে কেউ হচ্ছে ঘর করে বাস করতে পারেনি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেই জন্য বলে একটা কারণ আছে তো।
যতবার কেউ বাস করতে যায় তো হ্যাঁ ততবার কিন্তু ঘরটা পড়ে যায়। হ্যাঁ, সেই জন্য পরে পরে একটা একটা উঁচু একটা ঢিপি মতো তৈরি হয় পোড়ো বাড়ি হিসেবে।
হুম হুম
তারপর খুলে খুলে দেখা গেল যে এখানে ঠাকুর পাওয়া যায়।
আচ্ছা,
সেই থেকেই প্রতিষ্ঠা হয়ে পুজো চলে আসছে। হ্যাঁ, আমার বাবা মা শুরু করেছে।
আপনি শুরু করে গেছেন না আপনার বাবা মা শুরু শুরু করেছেন?
হ্যাঁ, বাবা মা শুরু করেছে।
বাবা মা বেঁচে আছেন?
মা বাবা গত গত হয়েছে দু হাজার পনেরো সালে, হ্যাঁ, আঠাশে অক্টোবর।
মা আছেন।
মা এখনও জীবিত।
এই পুজো কতক্ষণ চলবে আজকে?
হ্যাঁ, মোটামুটি বিকেল পাঁচটার মতো চলে যাবে। হোম, হ্যাঁ হ্যাঁ হোম অর্চনা ফর্চনা হবে।
সারাদিনই চলবে।
প্রত্যেক প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার শনিবার করে নিত্য পূজা হয়।
আর কতজন ভক্ত আসবেন বা কাদের নিমন্ত্রণ করেছেন?
মোটামুটি একশো পঞ্চাশের মতো লোকজন আসবে। হ্যাঁ,
আসবে তারা মায়ের বাস্তু পূজার প্রসাদও নেবে।
প্রসাদও নেবে। হ্যাঁ, দুপুরে অন্নভোগ।
আপনার নামটা বলুন।
আমার নাম গোপালচন্দ্র দেবশর্মা। অন্নভোগের ব্যবস্থা আছে দুপুরে, সবাই যারা আসছেন তখন।
আমরা আপনার ভাইয়ের কাছে একটু দেবো, দু চার কথা জিজ্ঞেস করব যে এই যে পুজো, এটা করে কেমন আপনারা বুঝছেন যে এখানে বাস্তু যে পুজো করার দরকার আছে, প্রত্যেকেরই দরকার।
হ্যাঁ,
আমরা যেহেতু হিন্দু, হিন্দুদের বাস্তু তৈরি করার আগে পুজো করার দরকার, তো এটা কেমন লাগছে বলুন?
পরিবারের দেবশর্মা পরিবারের ছোট ছেলে হিসাবে আমি খুব গর্বিত, কারণ আমাদের স্বর্গীয় পিতৃদেব যে দায়িত্বটা আমাদের দিয়ে গেছেন সেটা আমরা যতটা পারি আমরা করার চেষ্টা করছি এবং আমরা স্বর্গীয় বাবার আশীর্বাদ কামনা করছি।
হুম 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 আচ্ছা হুম
আমার মা আমার জীবিত আছেন এখন, মাকে সাক্ষী রেখে।
হুম হুম মানে এই পুজো করতে গিয়ে পুরোনো জিনিসগুলো মনে আসছে, আবেগ হয়ে যাচ্ছেন, ঠিক আছে। আজকে যেভাবে বৃষ্টি হলো সকাল থেকে, যে আপনারা কি ভয় পেয়ে গেছিলেন যে লোকজন কিভাবে আসবে না
না না না না,
না, এটা আমার
আসবে?
হুম,
আশীর্বাদ, বাবার
আশীর্বাদ, আচ্ছা এটা আশীর্বাদ, মানে পুষ্পবৃষ্টি যেটা বলা হয় সে আশীর্বাদ।
এটা আশীর্বাদ। হ্যাঁ, এর আগেও অনেকবার হয়েছে। হ্যাঁ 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 এর আগেও অনেকবার বৃষ্টি ফিষ্টি হয়েছে, কিন্তু
আচ্ছা, বৃষ্টি হয়েছে।
কোনো বাধা আমার কাছে বাধা নয়।
অসুবিধা হয়নি কোনো কিছু। এবং আমরা এখানে অ্যাকচুয়ালি আমাদের বাবা পঞ্চদেবতা, পঞ্চানন, পঞ্চানন দেবতা আমাদের পরিবারের আরাধ্য দেবতা, যেহেতু উনি শিবেরই একটা অংশ, আর সেই পাথেয় করে আমরা এগিয়ে চলেছি এবং ঈশ্বরের আশীর্বাদে আমরা যতদিন তার ইচ্ছা হবে আমাদের দিয়ে পুজোটা তিনি করিয়ে নেবেন, এই বিশ্বাসটা আমাদের আছে।
হুম আচ্ছা হুম পরবর্তীকালে আপনার ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও এই, হ্যাঁ, তারা যাতে এই পরম্পরাটা ধরে রাখে।
অবশ্যই আমরা বলে দিয়ে যাব আমাদের পরম্পরা, হ্যাঁ হ্যাঁ সনাতনী হিন্দু ধর্মের যে পরম্পরাটা আমরা বাঁচিয়ে রাখতে চাই, এটা আমাদের যে কোনো জীবদ্দশায় আমরা চেষ্টা করব এবং আমাদের পরবর্তী যে বংশধর যারা আছেন
আজকের যে অনুষ্ঠান, যে সমস্ত কিছু অনুষ্ঠান হচ্ছে, পূজা আর্চা হ্যান ত্যান প্রসাদ বিতরণ থেকে সবকে আপনারা সবাই মিলে করছেন, পরিবার মিলেই করছেন।
আমাদের পরিবার থেকেই করা হয়। হ্যাঁ, পরিবার, হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম প্রদীপ কুমার দেব শর্মা, আমি ছোটো ছেলে বাড়ি।
আচ্ছা, এই যে পঞ্চানন পুজো অনেক জায়গায় আছে, অনেক গ্রামে আমরা দেখেছি পঞ্চানন ঠাকুর বা অন্যান্য কালী ঠাকুরটা। এই যে পুজোগুলো আমরা যে হিন্দু ঘরের ছেলেরা বা মায়েরা বোনেরা এই পুজোগুলো আমরা যে করি, এতে কেমন লাগে আপনাদের, কেমন লাগে?
হ্যাঁ, এই এই পুজোগুলো করে আমার মনে হয় আমাদের সনাতন যে ধর্ম, হিন্দু ধর্ম, এটাকে বাঁচিয়ে রাখার জন্যই আমরা এই জিনিসগুলো করে যাচ্ছি এবং করতেও হবে।
হুম হুম সনাতন ধর্ম করতে হবে,
আমাদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য এই সনাতন ধর্মকে আমাদের টেনে নিয়ে যেতেই হবে।
কারণ ভারতবর্ষ সনাতন ধর্মই নিয়ে চলে এগিয়ে চলেছে,
ধর্ম, হ্যাঁ, সেই ধারাটাকে বজায় রেখে আমরাও চাইছি আমাদের এই পুজো যেন দীর্ঘদিন ধরে চলে, আমাদের জেনারেশানের পরে আমাদের নেক্সট জেনারেশান যারা, তারাও যেন এই পুজোটাকে ধরে রাখতে পারে।
কন্টিনিউ চলতে থাকে।
হ্যাঁ, এটাই আমরা চাই।
আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার ডায়মন্ড হারবারেই বাড়ি। আমার বাবা কমলকান্ত রায়।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড?
তো আমি, আমার হচ্ছে বারো নম্বর ওয়ার্ড।
বারো নম্বর। বারো নম্বর ওয়ার্ড, মানে আমারও লেনিননগর বারো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, ওই কলেজের প্রফেসর ছিলেন কমলকান্ত রায়।
আর কি বলবেন এই পুজো সম্বন্ধে?
না আর মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মানে আমার না, হ্যাঁ, নাইনটি ওয়ানে বিয়ে হয়েছে, তারপর থেকে আমি এই পুজোর এটা দেখছি, তো আমার খুবই ভালো লাগে।
এখানে মা কালীর মূর্তিও আছে, আর অন্যান্য আমাদের দেবতারা আছেন, পঞ্চদেবতা আছেন। আচ্ছা, মানে ছোট থেকেই দেখে বড় হচ্ছেন?
না না না, আমি নাইনটি ওয়ানে আমার বিয়ে হয়েছে, বিয়ের পরেই আমি এর স্ত্রী, প্রদীপ দেবশর্মার স্ত্রী আমি, তারপর থেকে আমি এই পুজোতে অংশগ্রহণ করছি এবং খুবই ভালো লাগে,
আচ্ছা, না বিয়ের পর থেকে। হ্যাঁ, তো পুরো প্রোগ্রামটা কেমন লাগে আপনার?
খুবই ভালো লাগে।
আমরা তো এবছর এলাম, আগে নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, খুবই ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মেরুনা দেবশর্মা।
আপনার নামটা? আমরা এখানকার যিনি এখনো এই পরিবারের পুরনো লোক,
হুম, আমি স্বপ্নে পেয়েছিলাম ঠাকুর।
স্বপ্নে পেয়েছিলেন, কিভাবে পেলেন একটু বলুন।
হ্যাঁ, বলছি, আমি উঠোনে শুয়ে থাকতাম, এই পাড়ার লোকেরা সবাই দেখেছে, মাথায় জল ঢালাঢালি প্রচুর করতো, বলছে আমার গা কেরম করছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আমার কাকু, বাবা নেই, কাকু ছিল, চেরুলি থেকে জল এনে দিতে মোটামুটি ঠিক হয়ে গেছিলো যেতে।
হ্যাঁ, মানে আপনাদের হাত দিয়েই প্রতিষ্ঠা।
হ্যাঁ হ্যাঁ বলছি। তারপরে তিনটে, প্রথম তিনটে ঠাকুর দিয়ে করা হয়েছিল, আর দুটো মানতী ঠাকুর, কালীটা আর ষষ্ঠীটা।
হুম,
ওই চেরুলি যেরম ঠাকুর ছিল, ওই মূর্তি মানুষের মূর্তির ওপরে সেইরমভাবে মূর্তি করে দিতে হয়েছে।
হুম হুম
সেখানে যেন ঘরের কোণে গাছ ছিল, সেও আছে পিছনে, এই রকম আর কি।
এইভাবে প্রতিষ্ঠা হয়েছে এবং সেই প্রতিষ্ঠা চলে আসছে।
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ। তারপরে হাইকোর্টের উকিলের কী একটা হয়েছিল, উনি আবার এই মানত করে গেছিলেন, যার যে কিছু হয় ফুল আর জল দিই, মোটামুটি এখানে অনেক এ হয়েছে।
আচ্ছা, ফুল আর জল।
তা হচ্ছে কি হাইকোর্টের উকিল ওই ঘর প্রথম ঘর বেঁধে দিয়ে গেছিলো, মাটির ঘর, টালি।
ছেলেও তো উকিল, ছেলেও তো উকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার এখন বয়স কত মনে আছে?
বাবুরা পঁচাত্তর বছর, পঁচাত্তর বছর মতো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বিরাশি বছর। বিরাশি বছর বয়স প্রায়।
হ্যাঁ,
এখনো উনি হাঁটাচলা করছেন মোটামুটি, চলাফেরা করুন।
মোটামুটি চলি, হাঁটতে পারি না। হ্যাঁ, হুম,
আগেকারের মানুষজন এখনো বিরাশি নব্বই একশো তারা চলাফেরা করছে, আমরা পারবো না হয়তো এখনকার যুগে।
হ্যাঁ, ওই তো আমার ওই দিদির বয়স, আমার থেকে অনেক বড়,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
তরুলতা দেবশর্মা।
আচ্ছা, আমরা শুনে নিলাম।
হুম,
এনা এনাদের হাত দিয়েই এই পূজা প্রতিষ্ঠিত হয়েছে। আরেকজন চলে গেছেন তিনি, ওনার নামটা?
হ্যাঁ, ওনার নাম ওই তো আছে ওখানে না?
হ্যাঁ, তরণী দেব শর্মা, তরণী সেন দেব শর্মা এবং তরুলতা দেব শর্মার হাত দিয়েই এই পূজা প্রতিষ্ঠিত হয়েছে।
হুম হুম।
আমরা সেখানেই এসেছি। আপনি এখানে এসছেন, আপনি আমাদের গোপালবাবুর শাশুড়ি মাতা, প্রতি বছর আসেন, কেমন লাগে বলুন এই যে অ্যারেঞ্জমেন্ট, এই যে বাস্তু পূজা?
সুখে থাকো। হ্যাঁ। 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 খুব ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ,
তবু আমি আসতে পারি না, তবু জোর করে আসি।
আচ্ছা, আসতে পারেন না, পায়ে খারাপ বা শরীর খারাপ, এ খারাপ, সেই জন্য তবু আসেন, ঠাকুরের টানে আসেন।
হ্যাঁ। বয়স অনেক হয়ে গেছে তো। হ্যাঁ, এটা ঠিক, এতটা জল আজকে।
হ্যাঁ, আজকে তো প্রচুর জল চারিদিকে জমে গেছে বৃষ্টি হয়ে।
হ্যাঁ। হুম।
ঠাকুরের টানে আপনি আসেন, আসতে হবে যতদিন পারবেন।
হ্যাঁ। হুম। কী হয়, ভাগ্যে কী রেখেছে।
হ্যাঁ ঠিক আছে, আপনার নামটা বলুন।
পানুবালা পরামানিক।
পানুবালা পরমাণিক।
হ্যাঁ।
আচ্ছা, আজকের এই এখানে আপনি আমন্ত্রিত অতিথি হয়ে এসেছেন গোপালদার বাড়িতে, রামচন্দ্রপুর পাঁচ নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বলুন এই পুজো সম্বন্ধে,
আমি পুজো সম্পর্কে আমি খুব আপ্লুত যে গোপাল এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছে।
যেভাবে বৃষ্টি হচ্ছিল আসতে পারা যেত না হয়তো।
হ্যাঁ, আমাদের যা আসার মানে খুব সম্ভাবনা কম ছিল, এত বৃষ্টি হচ্ছে। আমার বয়স বিরাশি হয়ে গেছে।
আচ্ছা,
আমি নিউ টাউনে রায়বাজারের ওখানে বাড়ি আমার। আমার দাদা ডাউন স্কুলের টিচার ছিলেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর মাস্টারি করেছেন। এই যে গোপালের যে ভাইয়ের যে অ্যারেঞ্জমেন্ট, আমি আপ্লুত হয়েছি। এবং আমাদের এখনও এই যে ধর্মটা, এই এই হিন্দু ধর্ম, হ্যাঁ, এবং এই পুজো আস্থাগুলো এখন যে জিইয়ে রেখেছে, সে তার জন্য আমি তাকে অভিনন্দন জানাচ্ছি।
সনাতন ধর্ম।
এবং এটা পারিবারিক পুজো। এখন আমি জানলাম যে এখানে গ্রাম এর মধ্যে ইনভলভ রয়েছে। এই যে আমাদের এই যে এই এই যে ফেস্টিভ্যাল, যে গ্রামগুলো ইনভলভ হলে আমাদের খুব ভালো লাগে। এটা সকলে মিলে সার্বজনীন পুজো দাঁড়িয়ে যায়। হুম, এটা সর্বজনীন পুজো হিসেবে দাঁড়িয়ে যায়, প্রত্যেকের এটা অংশগ্রহণ করে, এইটাই আমাদের আনন্দ।
আপনার নাম?
আমার নাম পরেশনাথ রায়, আমার বাড়ি নিউ টাউন রায়বাজার। হ্যাঁ।
আমার বিরাশি বছর বয়স, আমি এখানে সত্যিই আনন্দ পেয়েছি, এত আনন্দ পাচ্ছি যে আমি বলতে পারবো না। আমি ভেবেছিলাম যে আমি যেতে পারবো না, তবে আমি অ্যাভয়েড করতে পারলাম না।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে। এই যে বাড়ির পুজো, আমাদের বাস্তু পুজো যেগুলো, যেটা ঠাকুরদা দিদিমা থেকে শুরু হয়ে আসছে, ঠাকুরদা নেই, দিদিমা আছেন, বাবা কাকা এরা করছেন, আপনারাও যুক্ত আছেন, কেমন লাগছে বলুন, একটু বলুন এই সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, এই পুজো তো অনেক প্রাচীনকালের পুজো, মানে আমরা জন্ম থেকেই দেখে আসছি। তো চলছে এখন পুজো তো এখন আজ আজ মানে আজকালকার দিনের একসঙ্গে থাকার তো মানে পরিবার সে তো সেরকম তো চালচলনটা কমে গেছে।
হ্যাঁ, অনেকটা কমে গেছে,
এখন তার মধ্যেও যেটুকু চলছে সেটুকু টিম টিম করেই চলছে। আগে এগুলো অনেক বড়োভাবে হতো। তো আগামী দিনে এগুলোর ভবিষ্যৎ কী হবে সেটা আগামী দিনই জানা যাবে। কিন্তু এইসবগুলো টিকিয়ে রাখতে গেলে বাড়ির মানে ফ্যামিলিকে একসঙ্গে থাকতে হবে সবার আগে। সবার আগে সবথেকে কথা সময় দিতে হবে এখানটাতে। সময় না দিয়ে কেউ যদি মনে করে যে না চলে যাবে অন্যরা চালাবে, সেটা ভাবাটা ঠিক নয়। যৌথ প্রচেষ্টা, এ তো একক চেষ্টাতে হয় না।
পরবর্তীকালে আপনাদের দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ দায়িত্ব, হ্যাঁ দায়িত্ব এরকম নয় যে কোনো একক ব্যক্তির উপরে পড়বে, সেটা উচিত যেহেতু পরিবারের উপর, মানে পরিবারে যা যা থাকবে তাদের সবারই উচিত সেটাকে ভাগ করে নেওয়া। এখন সবাই যদি মনে করে যে না আমি শুধু দেখবো বাকিরা করবে, তো সেই ভাবনা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। এরকম পূজা শুধু আমাদের এখানে নয়, আরও অনেক জায়গাতে হয় এবং নতুন নতুন অনেক জায়গাতে চালুও হয়েছে। কিন্তু এগুলোর স্থায়িত্ব কতদিন সেটাই মানে দেখাটা খুব জরুরি। আর এটার প্রতিষ্ঠা
না, আপনার কি মনে হয় এটাকে ধরে রাখার দরকার আছে?
ধরে রাখা দরকার তো বটেই, মানে উপলক্ষটা পুজো হলেও উপলক্ষটা পুজো হলেও মানে পরিবারের সবাইকে সেই উপলক্ষে যাতে পাওয়া যায় সেটা এই সূত্র ধরেই হয়।
যেহেতু আমাদের ভারতবর্ষের সনাতন, অনেকেই বাইরে চলে যায় না চাকরি সূত্রে, এই সময় আছে তারা
হ্যাঁ হ্যাঁ, এই সূত্র ধরে অনেক আমাদের আমাদের এতদ অঞ্চলে এরকম অনেক পারিবারিক পুজো আছে যেগুলো এখনও পর্যন্ত চলছে এবং পুজোর সময়তে পরিবারের সবাই আসে, এবং সেটা কোনো দিনক্ষণ দেখে পুজো হয় তা নয়, মোটামুটি বছরের একটা দিন ধরে হয়।
উৎসব যেন শুভ উৎসব হয়, বড়
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলোর উদ্দেশ্য, এগুলোর আজকালকার চালিয়ে নিয়ে যাওয়ার এক একটাই উদ্দেশ্য যে সবাই যেন একসঙ্গে আসতে পারে। এছাড়া হ্যাঁ এছাড়া এগুলোর কোনো মানে মুখ্য কোনো উদ্দেশ্য আর অন্য কিছুর থেকে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একসঙ্গে মিলিত হয়। আপনার নাম?
আমার নাম হিরণময় দেব শর্মা, আমার বাবা গোপালচন্দ্র দেব শর্মা, আর আমার মানে পিতামহ যিনি যিনি আজ বছর আষ্টের মতো মারা গেছেন।
আজকে এই পুজো সারাদিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, পুজো সারাদিন চলবে।
আচ্ছা, এবার পুজো ছেড়ে দিতে হবে,
হ্যাঁ।
হ্যাঁ, এই এই যে বাস্তু পুজো, তুমি নাতি তাই তো, কেমন লাগছে তোমার?
আমি এখানে চলে যাবো, পুজো ইচ্ছা করছি।
ভালো লাগছে।
পরবর্তীকালে তো তোমাদের এখনো কাজ করছো, কিন্তু পরবর্তীকালে আরো ভালো করে দায়িত্ব নিতে হবে। কোথায় কি এই বেলপাতা আনা, কোথায় ছোটাছুটি, কোথায় পুজোর সাজ সরঞ্জাম আনা আনা এগুলো তো করতে হবে। ভালো লাগছে ঠিক তো?
ভালো লাগছে।
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম অদৃশ দেব শর্মা।
আচ্ছা, ঠিক আছে। আপনি পুজো আর্চা করছেন, নাটকও করেন, বিভিন্ন প্রোগ্রামেও যান, কি করে উৎসাহ পান একটু বলুন?
হ্যাঁ। হ্যাঁ, জানি না, এসে যায়।
এই যে এত উৎসাহ, এগুলো তো দরকার, সবাই তো পারে না, দরকার তো।
নিশ্চয়ই দরকার, বাঁচতে গেলে এগুলো দরকার, একশো বার।
আর ওই বাড়িতে বসে থাকার চেয়ে বিভিন্ন কাজের মধ্যে যুক্ত হওয়া তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, একশো।
যেমন আপনাকে নাটকে দেখেছি, আপনাকে বিভিন্ন শ্রুতি নাটকে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, রবীন্দ্র ভবনে যান, ডায়মন্ড রবীন্দ্র ভবনে, সঙ্গে সঙ্গে পায়ে লাগা সত্ত্বেও দৌড়াদৌড়ি করে পুজো সারছেন, কেমন লাগছে বলুন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। কিন্তু এই বৃষ্টিটা একটু আমাদের গন্ডগোল করে দিল, কিন্তু সবার সুস্থ ঠান্ডা করে দিল, একদিকে ভালো হলো কিন্তু
ভালো লাগছে না? গন্ডগোল না, মনে হয় মনে হয় পরিবেশটা ঠান্ডা করে দিল, ঠান্ডা করে দিল। আমরা আসবো না ভেবেছিলাম, আবার বললাম না যাবো।
না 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 না, ভালো করেছে, না এলে কিন্তু আমরা খুব দুঃখিত হতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম হরিপ্রিয়া দেব শর্মা।
ঠিক আছে, আপনার নাম বলুন। হ্যাঁ,
আচ্ছা, আমি এই বাড়িতে অনেক ছোটো থেকে এসেছি, তিরাশি সালে আমার বিয়ে হয়েছে সেখানে।
সবাই ভালো থাকুন।
হ্যাঁ।
আরেকবার আমি ঠাকুরের ছবিটা একটু নিয়ে নিই।
নিয়ে চলো, আমরা এখান থেকে ওদের জায়গা করে দাও।
গাছ থাক, গাছ আমাদের জীবন। আমরা চলে এসেছি পাঁচ নম্বর ওয়ার্ডে রামচন্দ্রপুর গোপালচন্দ্র দেবশর্মার বাড়িতে।
হ্যাঁ,
আজকে বাস্তু পুজো চলছে, সারাদিনই চলবে এই পুজো। গাছে গাছে ভর্তি, সবুজে সবুজে ভর্তি। একটু আমরা দেখাই, সবুজে সবুজে ভর্তি। এই সবুজ আমাদের প্রতি বাড়িতে দরকার, যাদের জায়গা আছে।
কারণ এখানে বাড়ির লোকজন আসবে তো।
হুম
হুম।
হুম ঠিক আছে, তবু নিচ্ছি, জুম করে যদি নেওয়া যায়। সনাতন ধর্মের হিন্দুদের প্রত্যেক ঘরে থাকা উচিত।
আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার পাঁচ নম্বর ওয়ার্ড গোপাল চন্দ্র দেব শর্মার বাড়িতে।
দেব শর্মা।
বাস্তু পুজো আমাদের আমন্ত্রণ করেছেন, আপনিও এসছেন, কেমন লাগছে বলুন? আজকে কি ঠাকুর ঘরে গেছেন?
খুবই ভালো, খুবই ভালো লাগছে। গোপালবাবুর আমন্ত্রণ আমরা স্বীকার করেছি। খুবই আন্তরিক ভদ্রলোক, সাংস্কৃতিক মানুষ। উনি ব্যক্তিগত জীবনে একজন লয়ার প্র্যাকটিস করেন, কিন্তু তার পাশাপাশি যে সংস্কৃতিটাকেও টিকিয়ে রেখেছেন সেটাই তো একটা অন্য দিক।
উনি এবং ওনার ফ্যামিলি,
হ্যাঁ, উনি এবং ওনার ফ্যামিলি সবাই এই মানে রিটায়ারমেন্টের পরেও যে এটা চালিয়ে রাখা যায়, এটা সত্যি একটা দৃষ্টান্ত।
এটা ধরে রাখা খুব মুশকিল, অনেকে পারেন না।
অবশ্যই একটা, হ্যাঁ, এই বয়সের পরে সবাই যেখানে অব্যাহতি চায় কাজ থেকে, সেখানে উনি নতুন করে তার সেকেন্ড ইনিংস শুরু করেছেন সাংস্কৃতিক জগতের যাত্রা দিয়ে। হ্যাঁ, সেখানে নাট্যচর্চা রয়েছে, কবিতা রয়েছে, নিজেও তো লেখালেখি করেন। আর আজকের এই ওনার যে বাস্তু পূজায় এসে সত্যি খুবই আনন্দ পেয়েছি, ওনার আমন্ত্রণ রক্ষা করতে পেরেছি। আর সকাল থেকে যেভাবে প্রকৃতি, হ্যাঁ, মানে দুর্যোগ এ ঘনঘটা ছিল, বৃষ্টি দীর্ঘক্ষণ হয়েছে, তা আমরা সেটা বাস্তু দেবতার কাছেও কৃতজ্ঞ, দেবতার কাছে, সমস্ত দেবতাদের কাছে যে আলটিমেট বৃষ্টি থেমে গেছে এবং আমরা উপভোগ করছি।
বৃষ্টি হচ্ছিল হঠাৎ, আর কে কে এসছে?
আর এখানে এসে আমি মন্দিরটাও ঘুরেছি, বাস্তু দেবতার যে মন্দির, ওখানে একটা নতুন যে এটা পেলাম, একটা মূর্তি, সেটা বাবা পঞ্চানন, তিনি বসে রয়েছেন। অন্যান্য জায়গায় আমি দেখেছি বাবা পঞ্চানন ঘোড়ার উপরে বসে থাকেন, তো এখানে দেখলাম একজন অসুরের উপরে।
পরের উপর বসে।
ওনাকে গোপালবাবুকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ওটা নাকি জ্বরাসুর।
আচ্ছা,
বললেন জ্বরাসুরের ওপরে এটা, ওটাও উনি ওনার বাবার কাছ থেকেই জেনেছিলেন। হ্যাঁ, তো এইটাই আর কি, খুব ভালো লাগছে এখানে। আরও যারা, আমি সুদীপ প্রামাণিক, আমাদের সঙ্গে পরেশনাথ রায় রয়েছেন, বয়স্ক ভদ্রলোক,
আপনার নাম? আপনি কি একটা কবিতা বলবেন?
কবিতা আমি লিখে নিয়েছি।
কিছু বলবেন?
রিটায়ার্ড পারসন, উনিও সংস্কৃতি বোদ্ধা, বিভিন্ন রকম সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছেন, উদ্বুদ্ধ করেন।
ঠিক আছে,
এই বয়সেও, বয়সটাও বয়সটাও যে সংখ্যা মাত্র, সেটা ওনার কাছ থেকেই আমরা জানতে পারছি।
আমরা ওনার কাছে একটা কবিতা শুনে নিই, ওনার লেখা।
আশি ঊর্ধ্ব একজন মানুষ এই আবহাওয়াকে উপেক্ষা করে, হ্যাঁ, তার শরীরের অসমর্থতাকে উপেক্ষা করেও আজকের যেভাবে উনি এসছেন, আমাদের সাথ দিচ্ছেন, মানে উনিই আমাদের অনুপ্রেরণা। হুম, এই আর কি আজকের আমরা।